ভোর ভোর সূর্য মন্দিরের ধারে বাস দাঁড় করিয়েছিল ফ্রেশ হওয়ার জন্য। রাম রাম বন্ধুরা, আমি শুভ। তারপরে সূর্য মন্দির দর্শন করে চলে গেছিলাম পুরীতে। পুরীতে গেছি আর আগে না জগন্নাথ দেব দর্শন করলে হয়, তাই জন্য চলে গেছিলাম পুরীতে জগন্নাথ দেব দর্শন করতে, জগন্নাথ ধামে। জগন্নাথ দেব দর্শন করার পরে বিকালে রেডি হয়ে চলে গেছিলাম পুরীর সাইট সিন ঘুরতে। এটা হচ্ছে জগন্নাথ দেবের পিসির বাড়ি। পিসির বাড়ি নেমে পিসির বাড়ির ভিতরেও ঢুকেছিলাম। আরও অনেক জায়গায় গেছিলাম, আমি তো আর সব জায়গার নাম জানি না। যেমন এই জায়গাটার নাম বৃন্দাবন বলছিল অনেকেই। আর এই সব জায়গাতে না অনেক ঠাকুর দেবতা আছে যাদের আমি নামও জানি না। যেমন এই জায়গাটা দেখো, এই জায়গাটায় আমার সব থেকে ভালো লেগেছিল নাগবিল আর 108টি শিবলিঙ্গ। এই রথের চাকাটাও ঘুরিয়েছিলাম। কে কে এই রথের চাকাটা ঘুরিয়েছো কমেন্টে জানাও। আর এই যে ঠাকুরটা, এই ঠাকুরটার নাম কে কে জানো কমেন্টে জানাও। তারপর চলে এসেছিলাম সন্ধ্যাবেলা বিচে। আর এই যে ইউনিক যে বোতলটা দেখতে পাচ্ছ, এর জন্য এই সোডাটা কিনেছিলাম। তা খুব একটা ভালো খেতে ছিল বলবো না। খুব কষ্ট করে সোডাটা শেষ করার পরে চলে গেছিলাম লঙ্কার চপ খেতে। দুই বন্ধু দুটো নিয়েছিলাম, কারণ কেমন লাগবে জানি না তো, তাই। তারপরে এই কাকুর কাছ থেকে ঝালমুড়ি খেয়ে সকালবেলা বাড়ির দিকে রওনা দিলাম। বাড়ি আসতে আসতে কাকাতুয়া মিষ্টান্ন ভাণ্ডার থেকে 3 ব্যাগ খাজাও নিয়েছিলাম। আর বলে রাখি, কাকাতুয়া মিষ্টান্ন ভাণ্ডারের পিছনেই আমাদের দুর্গা মাধব বলে একটা হোটেল নেওয়া হয়েছিল। আর 2-3 দিনের ভিডিও একেবারে দেখিয়ে দিয়েছি, তাই কেউ কিছু মনে করো না। আমি বাড়ি যাই, তোমরা যেতে যেতে কমেন্টে কেউ রাম রাম লিখতে ভুলো না।